আমার সেই
তুফান পোষ মানে না, পোষ মানায়।
হাই, কি অবস্থা সবার? আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খান সুপারস্টার জিতকে নিয়ে আজকে কথা বলবো। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। মেগাস্টার শাকিব খানের 2025-এর ঈদুল আজহায় ছবি আসতেছে নাম প্রকাশ না হওয়া, এবং কি সুপারস্টার জিতেরও ছবি আসতেছে নাম প্রকাশ না হওয়া 2025-এর ঈদুল আজহায়। তো কোন মুভিটা হতে পারে অলরের জন্য সেরা, সেই হিসাবে আজকে আমি কথা বলবো। প্রিয়তমা রাজকুমারের প্রযোজক আবারও নতুন করে মেগাস্টার শাকিব খানকে সাজিয়ে গুজিয়ে আবার নতুন ধাপে ঈদুল আজহার জন্য তার সিনেমা প্রস্তুতি নিয়ে ফেলছে। ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি। ইতিমধ্যে আমরা আরেকটা নিউজও পেয়ে গেছি, জাজ মাল্টিভিয়ার কর্ণধার আব্দুল আজিজ জিতকে কলকাতা থেকে নিয়ে আসছে শাকিব খানের সাথে টিক্কা দেওয়ার জন্য ঈদুল আজহার জন্য। তবে এখানে আমাদের একটা জানা বিষয়, দুইটি সিনেমার নাম প্রকাশ না হওয়া, কোন সিনেমাটা অলরেডি সেরা হতে পারে, এসব বিষয় আজকে আমরা জানতে চলেছি। এখানে আপনারা যদি তাদের দুজনকে তুলনা করেন তাহলে আপনাকে যেতে হবে 2016 সালের পিছনে, কারণ 2016 সালে শাকিব খানের বিপক্ষে তার সিনেমা মুক্তি পেয়েছিল শিকারি ভার্সেস বাদশা the Don. Badshah the ডন কিছু ভালো ব্যবসা করলেও পরবর্তী তার কোনো সিনেমা কিন্তু ঘুরে দাঁড়াতে পারে না। ইন্সপেক্টর নটকি বা সুলতান শেষ থেকে শুরু, এইসব সিনেমার মাধ্যমে কিন্তু একটা সিনেমা ভালো ব্যবসা করতে পারেনি, সবকটা সিনেমা কিন্তু ফ্লপ। তো এবার যদি আসেন আপনি মেগাস্টার শাকিব খানের দিকে, 2016 সালে শিকারি মুক্তি পাওয়ার পর কোন কোন সিনেমা মুক্তি পেয়েছিল? মুক্তি পেয়েছিল নবাব, ভাইজান, এলোরে, চালবাজ, নাকাব, সবকটা সিনেমা কিন্তু সুপার ডুপার হিট হয়েছিল, সুপার ডুপার ব্যবসা করেছিল। সেই হিসেবে আপনি তুলনা করলে শাকিব খানের কিন্তু একটা সিনেমা ফ্লপ নাই, কিন্তু জিতের দুই তিনটা সিনেমা অলরেডি ফ্লপ হয়ে আছে। সেই হিসেবে আমি তুলনা করলে আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি শাকিব খানকে এগিয়ে রাখতে পারি, কারণ সে তার সিনেমা যে কয়টা ব্যবসা করেছে সবগুলো সুপার ডুপার হিট হয়েছে, ফ্লপের তালিকায় নাই বলে চলে। কিন্তু জিতের অলরেডি দুই তিনটা ফ্লপ ব্যবসা হয়েছে সিনেমা, সেই হিসাবে আমি শাকিব খানকে আবার বলতেছি তাকেই আমি আগে লাগতে পারি 2025-এর ঈদুল আজহার জন্য। তারপরও আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, কে হবে সেরা, মেগাস্টার শাকিব খান নাকি সুপারস্টার জিৎ হবে সেরা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।